আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। এটা হচ্ছে আগের দিন রাত্রেবেলা আমি চিকেন রান্না করেছিলাম পটল দিয়ে। তো ভাবলাম যে একটু ভিডিও ক্লিপ নিয়ে নেই, শর্টসের জন্য আপলোড করব। তারপর কি মনে হলো যে ব্লগে তোমাদেরকে দিয়ে দিলাম। তো দেখো এখানে মেটে রয়েছে, সেটা হচ্ছে মাসুমের জন্য।
এ বাবা উঠো, তুমি উঠেই ছিলে? হ্যাঁ উঠো উঠো উঠো, सुबह हो गई, मम्मी की चाय ठंडी हो गई।
খারাপ হয়ে আমাকে তোলো।
তোমাকে তুলতে হবে আমাকে। এই জোর লাগা কে হেইয়া, জোর লাগা কে হেইয়া, জোর।
ওরে মোর মাইয়া দিছো দিছি ও আমার হাতটা ভেঙে গেল।
কেন ভেঙে যাবে? এই দেখো বাইরে হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া। আজকে অত একটা এখনো গরম ওঠে নাই, বেলাও হয় নাই এখনো বেশি, 7টা বাজে। আমরা উঠে পড়েছি। Good morning.
Good morning.
এই পিঁপড়ে ধরছে আমার হাতে, এই পিঁপড়ে পিঁপড়ে। আমি তো অনেকক্ষণে উঠেছি, মাসুম এই যে এখন উঠলো। চলো আরও শুয়ে পড়ে। মাসুম ধপাস ধপাস করে পড়ে বিছানায়। চলো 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 ব্রাশ করবে, চলো।
তো বন্ধুরা মাসুমকে তুলে আমি ব্রাশ করতে পাঠিয়ে দিলাম, আর তারপর এই যে জগে এক জগ পানি এনে গাছগুলোতে পানি দিয়ে দিলাম। ওই দেখো ভেজা ভেজা। আর ওই গাছটা নতুন লাগিয়েছি, একটু সময় লাগবে, তারপরে দেখবে ডালপালা মেলে দিয়েছে, খুব সুন্দর লাগে। এই ফুলের কালারটা এত মিষ্টি, এত মিষ্টি, একদম মানে দুধে আলতা কালারের মতন, মনে হয় খেয়েই নেই। তো খেয়েই নেই বলতে বলতে খাবার চলে আসলো। খাবার বলতে মাসুমের বাবা গিয়েছিল বাজারে, তো সেখান থেকে নিয়ে এসেছে যে পরোটা আর ঘুগনি। তো অনেক দিন পরোটা ঘুগনি খাই না, আজকে বাজার যাচ্ছিলো সকাল সকাল, তো আমি বললাম যে পরোটা ঘুগনি নিয়ে এসো তো খাবো। তো তারপর আমি এর মধ্যে একটুখানি পেঁয়াজ কেটে দিয়েছি, দিয়ে এটা হচ্ছে ফুলকপির তরকারি ছিল, খুব ভালো লেগেছিলো তরকারিটা, কারণ ফুলকপির তরকারি অনেক দিন খাওয়া হয় না। এখন তো মানে কি বলবো, সারা বছরই সব ধরনের সবজি পাওয়া যায়, কিন্তু তারপরেও না সিজন ছাড়া অন্য সিজনে মানে শীতের সবজি গরমকালে বেশি একটা ভালো লাগে না, আবার গরমকালের সবজিও যেমন শীতকালে ভালো লাগে না, ঠিক সেরকমই। তো যাই হোক, পরোটা খেয়ে আমি লেগে পড়লাম কাজে। রান্নাঘরটা আজকে ঝাড়াঝাড়ি করবো আর কি। তো ভীষণই ধুলো, আমি জানি এখন সবার বাড়িতে ধুলো, হয়তো শহরে যারা ফ্ল্যাটে থাকে তাদের নয়, কিন্তু গ্রামের প্রত্যেকটা বাড়িতেই ধুলো। আর আমার উঠানেই ধুলো আর উঠানেই রাস্তা, মানে কি বলবো যে রাস্তা দিয়ে একটা গাড়ি গেলে সোজা আমার ঘরের ভেতরে সব ধুলো ঢুকে যায়। তো কিছু করার নেই, এই গরমের মধ্যে বৃষ্টি না যতদিন হচ্ছে ততদিন এরকমভাবেই চলতে হবে। তো এখন ঘরটা ঝাড়ু দিয়ে দেবো, দিয়ে ওই বালতিতে পানি এনে রেখেছি, পানিটা আমি একটুখানি ছিটিয়ে দেবো ঘরের মধ্যে। তো ধুলো দেখতেই পাচ্ছ, এই দেখো ধুলো কি পরিমাণে উঠছে। তো চলো ঘরটাকে ঝাড়ু দিয়ে নেব, ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে আমি রান্নার প্রিপারেশানে চলে যাব আর কি। রান্না করব, আজকে কি রান্না করব সেটাই ভাবছি। আজকে রান্নাটাও তাড়াতাড়ি করে ফেলবো, কারণ এই ধরেছি কাজে তো, তাই ভাবছি যে সব কাজ শেষ করে দেই, রান্নাটাই বা কেন বাকি থাকে। তো এখানে দেখো আমি গ্যাস ওভেন মুছে নিয়েছি, এখানে বাসন ধুয়ে নিয়েছি, আর গ্যাস ওভেনের নিচে একটা ওই সেম ওরকম একটা সাদা যে ছিল সেটাকে সুন্দর করে ধুয়ে দিয়েছি, কারণ ওটার মধ্যে চা উথলে ফেলেছে মাসুমের বাবা, সেই জন্যে। আর এই যে কৌটো টৌটোগুলো সব মুছে টুছে পরিষ্কার করে রেখে দিয়েছি, বেশ সুন্দর লাগছে এখন।
রে খুশি রে।
উইলে ডোবে হইলে হাসি হাস, উইলে হাসি হাস,
হ্যাঁ, মজা জেলে না। হুম।
সবাই ওইটাই হাসা বলে খালি, যেটা মাথায় ডাঙাতে।
হাঁসগুলোকে কি সুন্দর লাগে তাই না বলো, দারুণ লাগে কিন্তু দেখতে। তো ওদেরকে একটু পানি দিয়ে দেওয়া হলো, পানিতে খেলুক, কারণ বীভৎস গরম। আর আমি দেখো রান্না করার জন্য ডিম সেদ্ধ দিয়েছিলাম, দুটো ডিমই ফাটা ছিল, যার জন্য এরকম অবস্থা হয়ে গেছে। তাই ভাবলাম আর আলাদা করে ডিমের ঝোল রান্না না করে এই সবজির মধ্যেই দিয়ে দিই। তো এই সবজিতে আমি রান্না করছি, এখানে রয়েছে পুঁই শাক, আলু, তারপর একটা ঝিঙে দিয়েছি, একটা ঝিঙে হয়েছে গাছে নতুন সেটাই দিয়েছি, আর আলু। তো এগুলো দিয়েই আমি রান্না করছি। আর শুটকি মাছ ছিল না, শুটকি মাছ দিলে কিন্তু এই সবজিটা বেশি ভালো লাগে খেতে, বা চিংড়ি মাছ দিয়েও করা যেতে পারে। কিন্তু আমাদের এইদিকে কি বলবো, চিংড়ি মাছ, ইলিশ মাছ আমাদের মানে কি বলবো দুর্ভাগ্য যে আমরা এইসব মাছ খেতেই পারি না, আমাদের এইদিকে পাওয়াই যায় না। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে আমি ঘরে আসলাম একটু শুতে। তো ঘরে এসে দেখি ঘরের অবস্থা তো বীভৎস। মাসুম এই যে খেলা করেছে, বিছানার চাদরটা টানাটানি করে ও যে কী খেলা করে আল্লাহ জানে। তো তারপরে আমি এই যেগুলো গুছিয়ে রাখছি, আর ওই টাওয়েলটা মানে যেটা আমি চাদর হিসেবে শীতকালে ইউজ করি, মাসুম এখন ওটাকে টাওয়েল হিসেবে ইউজ করে, মানে ওটা দিয়ে গায়ের পানিটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, তো ওটা ও আমাকে রাখতে দেয় না, ও গোসল করে এসে ওটা দিয়ে হচ্ছে গাটা মুছে নেয়। তো আমি বিছানাটা ঝেড়ে নিচ্ছি, বিছানা ঝেড়ে মাসুমকে নিয়ে একটুখানি শুবো, ওকে ঘুম পাড়াবো আর কি। দিনটা অনেক বড় হয়ে গেছে আর গরমও প্রচুর, বাইরে ঘোরাফেরা করে, তো তার জন্য ওকে নিয়ে একটুখানি শোবো। আর আমি যদি নিয়ে শুই তাহলেই ঘুমাবে, তাছাড়া ঘুমাবে না। এই দেখো বিছানা একদম পরিপাটি করে বানিয়ে নিয়েছি।
এখন শোয়ার পালা, শুয়ে একটুখানি রেস্ট করার পালা, ঘুমানোর পালা। আজকে একটু রান্নাবান্না খাওয়া দাওয়া সব আগে আগেই হয়ে গেছে আর কি। তো বিছানাটা মানে করে নিলাম আর কি টান টান করে। তারপর ভাবলাম যে ঘরটা একটু ঝাড়ু দিয়ে দিই, কারণ ঘরের মধ্যে ওই খাওয়া দাওয়া হয় তো, মেঝেতে বসে আমরা এখন খাওয়া দাওয়াটা করে নেই, কারণ গরম, সেই জন্য মেঝেতে ফ্যান, টেবিল ফ্যান সেট করে ওই সাইডে বসে খেয়ে নেই। এই এখন যে সাইডটা ঝাড়ু দিচ্ছি ঠিক ওইখানেই বসে খাওয়া দাওয়া হয়। তো খাওয়া দাওয়া হয়ে গেল। এখন এই যে আমি ঝাড়ুটা দিয়ে নিচ্ছি, আর ধুলো ধুলো পাবেই আর কি। তো ওই যে মাসুমের বাবা ফোন রাখতে আসলো আর কি, রেখে ও বাইরে চলে গেল। তারপর আমি মাসুমকে নিয়ে শুয়ে পড়বো, একদম ওকে টেনে নিয়ে আসবো, ওই ঘরে চুপ করে আছে।
করতেছো করতেছো?
ঘুম যাও,
ভিডিও।
ঘুমো। আইসক্রিম আসছে নাকি বাবু?
তো বন্ধুরা এখানে মাসুম আর আমার গল্প হচ্ছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখানে একটা ওই যে গাছের গাড়ি যাচ্ছিল, চারা বিক্রি করে। তো গানটা পুরো একদম এরকমভাবে বসেছে যে গানটা হয়তো বা কপিরাইট আসতে পারে, তাই জন্য মিউট করে দিলাম। তো মাসুম এখানে বলছে, মা আইসক্রিম যদি আসে তাহলে আমাকে আইসক্রিম কিনে দেবে, আর আমি 10 টাকার আইসক্রিম খাবো। তো আমি বলছি ঠিক আছে, যদি আসে তোমাকে আমি ঘুম থেকে টেনে তুলে আইসক্রিম খাওয়াবো। তারপর বলছে না, আমাকে টেনে তুলতে হবে না, তুমি আইসক্রিম কিনে ফ্রিজে রেখে দিও, আমি ঘুম থেকে উঠে খাবো। মানে খুব সুন্দর করে কথা বলছিল। তারপর মাসুমকে আমি ঘুম পাড়িয়ে দিলাম, মাসুম ঘুমিয়ে গেল আর আমি চলে গেলাম বাইরে। আসলে ভাবছিলাম যে ঘুমাবো, কিন্তু মোবাইলে না কাঁচা আম খাওয়ার শর্টস সবাই এত দিয়েছে, মানে দেখতে দেখতে আমার মনে হলো যে আমার মানে কাঁচা আম খেতে হবে। তো আমি চলে গেলাম কাঁচা আম খাওয়ার জন্য, গাছ থেকে একটা পেড়ে নিলাম আর একটা নিচে পড়েই ছিল, তো সেগুলো এই যে কেটে নিলাম। নুন, লঙ্কা আর বিট লবণ দিয়েছি, সাদা লবণও দিয়েছি। তো এখন দেখছি ভয়েস দিচ্ছি, আমার জিভ দিয়ে পানি পড়ছে। তো এগুলো বসে বসে আমি এখন মানে অনেকক্ষণ ধরে, টক বেশি একটা খেতে পারি না যদিও, একটু একটু করে খেয়েছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যাবেলা হাঁটতে হাঁটতে বাড়ি চলে আসলাম, মাসুমার আমি বাড়ি আসলাম। তো বোনকে আজকে নিয়ে যেতে আসবে, তো মা ফোন করেছিল যে ওকে নিতে আসবে, আসিস। তো এইমাত্র আসলাম, এসে এই যে ফ্যানের তলে একটু বসলাম, এত গরম লাগছে হেঁটে এসে। তো এমনিতেও প্রচুর গরম পড়েছে, তুলনামূলক আজকে একটু কম গরম গত কয়েকদিনের থেকে। তো এসে বসলাম, রান্নাঘরে প্রথমে গেলাম, গিয়ে দেখছি যে পিঠা বানাচ্ছে। তো আমি একটু ওই যে ফ্যানের নিচে ঠান্ডা হয়ে এখন আমিও যাব, একটু হেল্প করব সবাইকে। আমার নানিও আছে, বোন, মা সবাই পিঠা বানাচ্ছে। চলো রান্নাঘরে যাওয়া যাক।
এই হলো বন্ধুরা আটা, যেটাকে হচ্ছে চালের আটা আর কি, চালের গুঁড়ো। তো এগুলো কেনা নয়, এগুলো বাড়িতে বানানো হয়েছে একদম হামানদিস্তায়। একটা ভাবি আছে তো, ওই ভাবিটার হেল্প নিয়ে মা এগুলো বানিয়ে নিয়েছে আর কি, এরকম হয়ে গেছে। তো যাই হোক, এখানে এই যে অনেকগুলোই আছে। আর আমি একটু নিয়ে আসবো, ওই চিতই পিঠা বানিয়ে খাবো। আমি তো অন্য পিঠা সেরকম বানাতে পারি না, চিতই পিঠাটাই বানাই। তো আমি পিঠা খুঁজছি, দেখো পিঠা খুঁজতে খুঁজতে আমি ভাতের হাঁড়ি টানাটানি করছি। তো এই হলো পিঠা আমাদের। তো আমার নানিমা এই পিঠাগুলো সব ভেজেছে, আর পিঠা ভাজা হয়ে গেছে এখন আর কি। অনেকক্ষণ বাদে ক্যামেরা অন করলাম, আমিও পিঠা বানালাম আর কি। বানালাম বলতে আমি বেলে দিলাম, আমার বোন ওরা ভাজলো। তো যাই হোক, তারপরে দেখো এখানে কাণ্ড আমাদের এই যে তিন বাড়ির, মানে আমাদের বাড়ির তিন জামাই এখানে পিঠা খেতে বসে গেছে। ভাই ওখানে গেঞ্জি পরে খাচ্ছে, আফজাল ভাই এইদিকে খাচ্ছে, এদিকে মাসুমের বাবা মসজিদ থেকে আমাদের বাড়িতে চলে এসেছে। তো এখানে প্রচুর গল্প হচ্ছে, আড্ডা হচ্ছে। আর বাড়ি আসলে আমি গল্প আড্ডা মারতে এত ব্যস্ত হয়ে যাই যে আমি ভিডিও অন করতেই ভুলে যাই। ওই দেখো কেউ 32 পাটি বের করে হাসছে। তো এখানে হচ্ছে আমাদের 6 বোনের 3 জামাই আর কি। তো বোন বলছে, মানে আমার ছোটো বোন বলছে ওরা তিনজন খাচ্ছে, তো ওদের তিনজনের জামাই, তোরা তিনজন গিয়ে পাশে বস, বসে খা। তাই আমি বললাম আমরা তো মানে আমি আর আমার জাজির মেয়ে আর কি, ওই যে ওইদিকে বসে আছে, ও বলছে আমরা তো সবসময় বসে খাই, এখন তোরা তিনজন গিয়ে খা, তোদের তিনজনের জামাই নেই, তোরা তিনজন তোদের তিন জিজুর পাশে বসে খা আর কি। আমাদের 6 বোনের 3 জামাই। এই প্রচণ্ড পরিমাণে হাসাহাসি গল্প হচ্ছে, দেখো সবাই দাঁত বের করে খালি হাসছে আর হাসছে। তো এই যে বোন এসেছে, বোনকে যে নিয়ে এসেছিলাম সেদিনকে, তো মানে নিতে এসেছে আর কি। তো এই যে দেখো কেউ কাঁথা গায়ে দিয়ে শুয়ে পড়েছে, ফ্যানের হাওয়া, ওইদিকে ফ্যান দিয়েছে ফুল স্পিডে, ঠান্ডা লেগে গেছে, তো এখন কাঁথা গায়ে দিয়েছে। আর একজন উপর হয়ে শুয়ে আছে, একজন বসে আছে। কি অবস্থা, মানে কে যে কি করছে কোনো কিছু ঠিক ঠিকানা নাই। তো আমি এখানে মোবাইলটা সেট করে দিলাম, আমরা ওইদিকে বসে আছি, গল্প করছি, প্রচুর গল্প হচ্ছে, আড্ডা হচ্ছে। তো ওই যে শুয়ে শুয়ে কেউ মোবাইল টিপছে, আমি যে সুপারি নিয়ে আসলাম যে কেউ সুপারি খাবে নাকি, তো একটা বড় আমি ডালাই করে সুপারি নিয়ে আসছি, কেউ খাবে না বলছে, তো আমি একটা মুখে চিবিয়ে এখন নিয়ে চলে গেলাম। তো ওই দেখো মাসুমের বাবাও ওখানে বসে আছে, কিন্তু মাসুমকে তোমরা দেখতে পাবে না, মাসুম টিভির ঘরে, মাসুম টিভিতে পুরো মানে কার্টুন দেখতে ব্যস্ত হয়ে আছে আর কি। তো যাই হোক, খুব ভালো কাটলো দিনটা। তারপর আমরা খাওয়া দাওয়া করে রাত্রেবেলা বাড়ি চলে আসছিলাম, মানে পিঠা খেয়ে তারপরে মাংস রান্না করেছিল মা, তো ভাত টাত খেয়ে আমরা বাড়ি চলে এসেছি। রাত্রি এই 10টার দিকে বাড়িতে চলে আসছি। আর বোনকে নিয়ে যাওয়ার কথা ছিল পরদিন সকালবেলা, কিন্তু পরদিন সকালবেলা আর নিয়ে যায়নি। তো আগামীকালকে ভাই আবার আসবে, এসে বোনকে নিয়ে যাবে। তো যাই হোক, ভাই আসলো, এসে মানে ভাই গেছিলো এইদিকে কুচবিহারে গেছিলো একটা দরকারে, সেই জন্য এদিকে ঢুকেছে, মানে রাত্রি হয়ে গেছিলো। তো আমরা ভেবেছিলাম নিতে এসেছে, কিন্তু ভাই বলছে যে না আমি তো নিতে আসিনি, আমি তো এমনি এসেছি। তো এরকম করে সকালবেলা উঠে চলে গেছে বাড়িতে।
তো যাই হোক, আমরা রাত্রেবেলা চলে এসেছিলাম। এই পর্যন্তই ছিল আজকের ভিডিওটা। রাত্রের ভিডিও কন্টিনিউ করা হয়নি, কারণ বাড়ি এসে না 10টা 11টার সময় আর কে ভিডিও করবে বলো তো, এসে শুতে পারলেই বাঁচা যায় আর কি। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই ছিল। ওই দেখো ওইখানে কেউ হাসছে, কেউ মোবাইল টিপছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে যেও। আসসালামু আলাইকুম।